আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি অসাধারণ গর্জিয়াস এবং বড় মাপের একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে এটার চাকার ক্যাপাসিটি কিন্তু অবশ্যই বড়, আর গাড়িটি দেখতেও খুব সুন্দর। বিশেষ এই গাড়িটি কিন্তু দেখতে অনেকটা স্পোর্টস বাইকের মতো। আর এই গাড়িটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই আমরা আমার চ্যানেলটি ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম নতুন নতুন গাড়ির ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকেই অর্ডারও করতে পারবেন। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকার মতো বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পাওয়ার সময় বাকি টাকা কুরিয়ার সার্ভিসেই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের দুই চাকা এবং তিন চাকার বিভিন্ন মডেলের গাড়ি। ফ্রেন্ডস, আমাদের প্রতিটি গাড়ি হচ্ছে চার্জে চলে, মানে ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইক অথবা ইলেকট্রিক সাইকেল বিভিন্ন মডেলের। আপনার কোন গাড়িটি পছন্দ? আমাদের এই গাড়ি চালাতে আপনার বাড়তি কোনো খরচ নেই, কারণ শুধুমাত্র আপনার আমাদের এই ব্যাটারিগুলো চার্জ দিতে, ফুল চার্জ দিতে সময় লাগবে প্রায় 4, 5 বা 6 ঘন্টার মতো, অথবা কোনো কোনোটা ব্যাটারি ক্যাপাসিটির উপরে বেশিও হয়। কিন্তু আপনার বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 1 থেকে 1.5 ইউনিট, 1 ইউনিটটি সর্বোচ্চ খরচ হয়, এর বেশি নয়। তো ফ্রেন্ডস, মাত্র 5 থেকে 10 টাকা খরচে আপনারা চালাতে পারবেন আমাদের এই গাড়িগুলো মিনিমাম 50 থেকে 150 কিলোমিটারের মতো। বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। তবে আমরা যে গাড়িটি নিয়ে আজকে আলোচনা করবো এটা হচ্ছে XP07। XP07 তিন চাকারও রয়েছে আমাদের কাছে, দুই চাকারও রয়েছে। তো চলুন আমরা সামনে থেকে A to Z full configuration গুলো একটু দেখে নেই। ফ্রেন্ডস, প্রথমে যদি আমরা সামনে চলে আসি, গাড়ির লুকিংটি কিন্তু খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন গাড়ির লুকিংটি কতটা সুন্দর, অসাধারণ গর্জিয়াস মডেলের একটি গাড়ি, যার কারণে এটাকে আমরা বলে থাকি 07 মডেল নাম দিয়েছি, 07, অনেকে আমরা লাকি 7ও বলে থাকি। তো ফ্রেন্ডস, এটা কিন্তু 07 হলো লুকিংটা টোটালি স্পোর্টস বাইকের মতো, কারণ গাড়িটা মোটর সাইকেল যে আমরা স্পোর্টস বাইক যেগুলো চালাই অনেকটা লুকিংটা ওরকম, কিন্তু এটা স্কুটি। আর স্কুটি হওয়ার কারণ হচ্ছে ছেলে মেয়ে যে কেউ এই গাড়িটা চালাতে পারবেন। এই গাড়িগুলো চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র দরকার হয় না। ফ্রেন্ডস, আমরা যদি সামনে থেকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে পার্কিং লাইট। আমরা পার্কিং লাইট গুলো একটু জ্বালিয়ে যদি দেখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটা জ্বালালাম, ওয়াও, অলরেডি কিন্তু সবগুলো লাইটই সম্ভবত জ্বালানো রয়েছে। আমি হেডলাইটটা নিভিয়ে দিলাম, শুধু পার্কিং লাইটটা জ্বালালাম। দেখুন উপরে কিন্তু পার্কিং লাইট, এখানে পার্কিং লাইট, ডানে বামে অনেকগুলো পার্কিং লাইট, দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। এছাড়াও নিচে রয়েছে হেডলাইট। আমি যদি হেডলাইটটি জ্বালাই, হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কতটা আধুনিক। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সত্যি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এছাড়াও এটা ডিসপ্লেটি, যে আমরা ডিসপ্লেটি দেখি সামনাসামনি, ডিসপ্লেটি কিন্তু টোটালি একটা রংধনু স্টাইলের ডিজিটাল ডিসপ্লে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল ডিসপ্লে শো করছে, আপনার বড় বড় জিরো আকারে দেখা যাচ্ছে আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন, মানে আপনি স্পিড কত লিমিট দিয়েছেন। আমি যদি গাড়িটি অন করি, বর্তমানে ব্যাক গিয়ারে রয়েছে, যার কারণে স্পিড কম দেখাচ্ছে। আমি যদি আপনার ড্রাইভিং মোডে দেই, আপনি গাড়িটি কিন্তু ব্যাক গিয়ারও চালাতে পারবেন, আবার সামনে ড্রাইভিং মোডে তো চলবেই। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 55 স্পিডে চলছে। 55 মানে 3 নাম্বার গিয়ারে দিয়েছি 55। আমি যদি 2 নাম্বারে গিয়ারে দেই তাহলে 50 নিচে চলে আসলো 48 বা 47। আমি যদি 1 নাম্বার গিয়ারে দেই, ওয়াও, দেখতেই পাচ্ছেন 1 নাম্বার গিয়ারে 30 প্লাস, 2 নাম্বার গিয়ারে 40 প্লাস, 3 নাম্বার গিয়ারে 50 প্লাস গতিতে চলতে সক্ষম। তো এই গাড়িটি কিন্তু আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন যেরকম দেখতে পারবেন, কত কিলোমিটার চালিয়েছেন মাইলেজ শো করবে। এছাড়াও আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে চার্জ লেভেলও দেখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িতে দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। সামনে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তিন চাকার গাড়িতে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, দুটি চাকাতেই ডিফেন্সিয়াল মটর। আর যারা Brushless মোটর নেবেন, আধুনিক যে মোটরগুলো সাধারণত আপনার মোটর যে গাড়িতে যে মোটরে যে সাইডে থাকে ওই পাশে আপনার ব্রেকিং সিস্টেম থাকে, তবে সামনে পিছনে উভয় জায়গাতেই থাকে। তো ফ্রেন্ডস এই গাড়িতে কিন্তু আপনার পাদানিও রয়েছে, পাদানিটি থাকার কারণে আপনি যে কেউ এখানে বসাতে পারবেন, বসার পর পা রাখতে পারবেন, মানে তিনজন বসার জন্য একেবারে শেষে যে বসবে সেই পাদানিটি ইউজ করবে। সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস গাড়ির পিছনে রয়েছে 1000 ওয়াট ডিফেন্সিয়াল মটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মটর। আপনি প্যাক, কাদা বা পানি, ঝড় তুফানে এই গাড়িগুলো চালাতে পারবেন, কোনো রকম ভিজলেও সমস্যা নেই। এছাড়াও রয়েছে সাসপেনশন, খুবই উন্নত মানের সাসপেনশন দেখতে পাচ্ছেন। সামনে হাইড্রোলিক সাসপেনশন, পিছনে স্মুথলি খুব উন্নত মানের সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের টিউবলেস টায়ার। পিছনে 10 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে তিন চাকায়, আর সামনে 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে টিউবলেস। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। এছাড়াও যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। তো ফ্রেন্ডস তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে মাত্র 1,25,000 টাকায়, আর দুই চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র 96,000 টাকায়। তো এই গাড়িগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বাংলাদেশের যে কোনো জায়গায়। এই গাড়িতে আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা চালাতে কোনো রকম বাড়তি খরচও নেই এবং বাড়তি ঝামেলাও নেই, এবং এই গাড়ির যে কোনো পার্টস পাতিও আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।